ফজর নামাজ পড়ে আমার আব্বাজান কোরআন শরীফ খুললা কোরআন শরীফের অক্ষরের উপরে আঙ্গুল ঘুরাইতো আর বলতো, এই যে আমার মাওলার কালাম, এই যে আমার মাওলার কালাম। এরকম বলতেন আর চোখের পানি ঝর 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 করে ছাড়তেন, বুকে জড়াইতেন, চুমু খাইতেন আর বলতেন, মালিক। বেচারা অফিসে যেতেছে, আজকে থেকে প্রায় 200 বছর আগের কথা। দেখে রাস্তার কিনারে একটা লাশ নিয়ে কিছু লোক বসে আছে। ওনাকে দেখেই লোকেরা দাঁড়াইলেন, হুজুর দাঁড়ান, আমাদের লাশের জানাজা পড়ে দেন, আমাদের এলাকায় আলেম ওলামা নাই। তিনি বললেন, ঠিক আছে, কাতার সোজা করেন। নবীজি বলছেন, কেউ যদি কোনো মুসলমানের জানাজায় অংশগ্রহণ করে, আল্লাহ তাকে এক কিরাত পরিমাণ, অর্থাৎ এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করে। জানাজার পরে যদি কবর পর্যন্ত যায়, এক মুঠ মাটি দিতে যায়, আল্লাহ তাকে 2 কিরাত, দুইটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দেন। তিনি জানাজা পড়ায়া কবরে গেলেন। লোকেরা বললেন, হুজুর আমরা তো দোয়া কালাম জানি না, আপনি লাশটাকে কবরে শোয়াই দেন। লাশটাকে কবরে শোয়াইতে গিয়ে তার বুক পকেট, জামার বুক পকেট, এই কথাটা বুখারী শরীফ পড়াইতে গিয়ে হযরত বলতে গিয়ে, আমাদের 275 ছাত্র ছিলাম বুখারী, আমার দাওরা দেশে 275। বলছিলেন, কার জামার বুক পকেট আছে দাঁড়াও তো। 275 ছাত্রের মধ্যে একমাত্র আমি দাঁড়িয়েছিলাম। আমি ছাত্র জীবনে কলার ছাড়া এবং বুক পকেট দিয়ে জামা পরি, ছাত্র জীবনে। তো হুজুর বলছিলেন, মাশাআল্লাহ ইমাম সাহেবরে পাইছি। আমি ইমাম সাহেব ইমামতি করতাম আর জামিয়াত পড়তাম, আমার হুজুর ইমাম সাহেব বলতেন, অনেক হেকমত হুজুর আছে। তো ওই বেচারার বুক পকেট থেকে তার আইডেন্টি কার্ডটা পড়ে গেছে কবরে, টের পাইছে না। কবর দিয়ে অফিসে গিয়ে যখন তার কার্ড খুঁজতেছে, কার্ড তো পাই না, বারবার ইন্না লিল্লাহ পড়তেছে, ইন্না লিল্লাহ পড়তেছে। তখন মনে বলতেছে কবরে পড়ে গেছে। তিনি আবার রিটার্ন এলাকায় আসলেন, গণ্যমান্য ব্যক্তিদের সাথে যোগাযোগ করে কবরে গিয়া কবরের মাটিটা একটু করবে, মাথার দিক দিয়ে কবর মাটিটা করে একটু ফাঁক হয়েছে, কবরের ভিতর থেকে মেশক আম্বরের ঘেরান বের হইতেছে, এমন ঘেরান, সুবহানাল্লাহ, মুখরিত হয়ে গেছে। ভিতরে তাকায় দেখে কবরটা ফুলের বাগান হয়ে গেছে। এই ফুলের বাগানে তার কাঠটা পড়ে গেছে, কাঠটা উঠাই নিছে। বলতেছে, লোকটা নিশ্চয়ই আল্লাহর ওলি, তার গোপনীয় আমল আছে। কোন লোকটা আল্লাহর ওলি জানি না, গোপনীয় আমলও জানি না, কৃষক ছিল, সাধারণ মানুষ, লেখাপড়া কিছুই জানতেন না, তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন এইটা জানি।
ও না, তার বাড়িতে চলো। বাড়িতে গিয়ে একটা মেয়ে লোক পাইছে, বলছে, ওনার কি লাগে তোমার? আমার আব্বু। তোমার আব্বুর রুমের কোনো গোপনীয় আমল আছে জানো? তো গোপনীয় আমল জানি না, আমার আব্বা একটা আমল প্রতিদিন করতেন। সেটা কি আমল? ফজর নামাজ পড়ে আমার আব্বা যান কোরআন শরীফ খুললা কোরআন শরীফের অক্ষর উপরে আঙ্গুল ঘুরে তার বলতো, এই যে আমার মাওলার কালাম, এই যে আমার মাওলার কালাম, এরকম বলতেন। আর চোখের পানি ঝর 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 করে ছাড়তেন, বুকে জড়াইতেন, চুমু খাইতেন আর বলতেন, মালিক, আমি চক্ষু থয়ে অন্ধ, আপনার কালাম পড়তে পারি না। কিছুদিন পর পর আমার আব্বাজান আমাদেরকে বলতেন, মা, আমার কোরআন খতম হয়ে গেছে, তোমরা দোয়া করিও। আমরা বলতাম, বাবা আপনি তো কোরআন পড়তেই জানেন না, কোরআন আবার কেমনে খতম করেন? ও মা, কোরআন শরীফের আয়াতের উপরে আঙ্গুল ঘুরাইয়া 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 পৃষ্ঠা উল্টায় উল্টায় আমি এরকম শুরু থেকে শেষ পর্যন্ত 30 পারা কোরআনকে খতম করি মা, আমার মাওলা যেন কবুল করিয়া নেয়। আল্লাহ, আল্লাহ। এই যে কোরআনকে মোহাব্বত করছে, ভালোবাসছে, কোরআনকে গলা জড়াইছে, বুকে জড়াইছে, কোরআনুল কারীমকে চুমু খাইছে, আমার মাওলার দরবারে তো পছন্দ হয়ে গেছে। আমার আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দিছে। এ আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়ারা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে মহব্বত করবো, ভালোবাসবো। যারা কোরআনকে তেলাওয়াত করে, কোরআন শিক্ষা করে, তাদেরকেও ভালোবাসবো। ও আমার সৈয়দপুর, আমার তারাগঞ্জের বাবারা, আপনাদের একটা বিরাট বড় সুবর্ণ সুযোগ।